কথায় আছে, লাউয়ের আগাও খাইলাম ডোকাও খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি। কথাটা সত্য। লাউ আমরা সকলেই রান্না করে খেয়ে থাকি, কিন্তু খোসাটা আমরা ফেলে দেই। সেই লাউয়ের খোসাটা দিয়েও বিভিন্ন ধরনের মজাদার রেসিপি ইজিলি তৈরি করে নেওয়া যায়। আমি এখানে মাঝারি সাইজের একটি লাউয়ের চোকলা ছিলে নিয়েছি এবং কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার লাউয়ের খোসাগুলো আমি ধুয়ে নিয়েছি। লাউয়ের খোসা ভাজি করতে বেশ কিছু উপকরণ লাগে না, অল্প কিছু উপকরণে লাউয়ের চোকলা ভাজি করা যায়। প্রথমে আমি একটি ফ্রাই প্যানে তেল ঢেলে নিয়েছি, সাথে দিয়ে দিলাম 2 থেকে 3টি পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া ও হাফ চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো দিবেন। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিব আমি লাউয়ের খোসাগুলা, কুচি করে রাখা লাউয়ের খোসা। আমি 2 থেকে 3 বার নেড়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো এবং চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখবো। 5 মিনিট পরে আমার চোকলাটা প্রায় সেদ্ধ হয়ে আসবে। এখন আমি আবার বারে বারে নেড়ে চেড়ে দিব। 1 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে রাখতে হবে। দেখুন আমার ভাজিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এটা নামিয়ে ফেলব। তো দেখেন কত অল্প সময়ে অল্প উপকরণেই ভাজিটা তৈরি।